মাত্র ৩৩ বছরের এক যুবক ইসলামের আহ্বান করে আসছেন অনেক দিন ধরে। হঠাৎ একদিন অসুস্থ অনুভব করেন। সেই অসুস্থতাই ৩ ফেব্রুয়ারি ২০১৯ সালে তাকে তার রবের কাছে পৌঁছে দেয়। মৃত্যুর আগের দিনগুলোতে লেখা তার কিছু কথা তুলে ধরা হলো। জানুয়ারি ২৪, মৃত্যুর ১০ দিন আগে লেখা। আমি যদি এখন মারা যাই, আমার ইদানিং খুব মনে হয় আমি যদি এখন এই অবস্থায় মারা যাই তবে আমি কি জান্নাতে যেতে পারবো? চিন্তা করে দেখি কিছু ভালো কাজ তো করেছি, সেগুলো আল্লাহ তাআলা কবুল করলে জান্নাতে তো যেতেই পারি। আবার গুনাহের দিকে যখন তাকাই তখন মনে হয় আল্লাহ মাফ না করলে জাহান্নাম ছাড়া কোনো পথ নেই। আল্লাহ মাফ করবেন তো? আমি তো জানি আমি কি ভালো করেছি আর কি খারাপ করেছি, নিজেরটা সবাই জানে, তারপরও অন্যেরটা নিয়ে ব্যস্ত থাকে সবাই। মাঝে মাঝে ভাবি আমি যে গুনাহগুলো করেছি তা তো নিশ্চিত পাপ ছিল, এই পাপগুলো তো লেখা হয়েছে। অবশ্য সেই পাপগুলো থেকে তওবা ইস্তেগফার করেছি, করছি, করতে থাকবো ইনশাআল্লাহ। কিন্তু আমার করা তওবা ইস্তেগফার কি আল্লাহ কবুল করেছেন? এর কি কোনো নিশ্চয়তা আছে? নেই। তাহলে কিসের আশায় নির্ভয়ে আছি? তবে নির্ভয়ে থাকার সুযোগ না থাকলেও আশায় থাকার সুযোগ শেষ হয়ে যায়নি। আল্লাহ মাফ করবেন। মাফ করার অসংখ্য উপায় তিনি তৈরি করে দিয়েছেন। দুনিয়ায় যতগুলো পাপ আছে তার চেয়ে মাফের উপায় বেশি। এমনকি একটি মাফের উপায় দিয়ে সারা জীবনের গুনাহ মাফ করে দিতে পারেন। আবার আল্লাহ চাইলে কোনো উপায় ছাড়াই মাফ করে দিতে পারেন। তাই ভেবে আশাবাদী হই। আরেকটি ভাবনা খুব ভাবি, আমরা মারা যাবার পর পৃথিবীতে মানুষ কি আমাকে মনে রাখবে? রাখলে কিভাবে রাখবে? আমি তো সমাজে ভালো মানুষ হিসেবে পরিচিত, পাবলিকের চোখের সামনে তো খারাপ কিছু করছি না। যা খারাপ করি তা ভালো জানেন সবচেয়ে আল্লাহ, আর জানি আমি, আর জানে যার বা যাদের সাথে খারাপ কাজ করি সে বা তারা। তাহলে মানুষ তো ভালো হিসেবে মনে রাখবে আশা করতে পারি। মানুষ কি আমার জন্য দোয়া করবে? মনে অনেককেই অনেকে রাখে, কিন্তু হয়তো সবার দোয়া পায় না। আমি যদি মারা যাবার পর মানুষের দোয়া না পাই তাহলে কি করলাম আমি জীবনে? পাবো তো মানুষের দোয়া? দুই দিনের এই দুনিয়া আজ কিংবা কাল ছেড়ে যেতেই হবে। আমি মারা যাবার পর দু চার দিন মানুষ মনে রাখবে, স্মৃতিচারণ করবে। কোনো ভালো কাজ রেখে যেতে না পারলে কবরে শুয়ে কিছুই পাবো না আর। দুনিয়ায় বসে যা করে গেছি তাই আমার সাথী। এমন যদি হতো মারা যাওয়ার পরেও কবরে বসে কিছু না কিছু পাওয়া যেত, তাহলে কতই না ভালো হতো। তাই চাই এমন কিছু করে যেতে যাতে করে মৃত্যুর পরও আমল বন্ধ না হয়। বরং এই দুনিয়া আপনাকে ব্যবহার করছে মাত্র। আপনি যে কয়দিন দুনিয়ায় থাকতে পারবেন সে কয়দিন আপনার মূল্য মাত্র। আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়লেই কিংবা মারা গেলেই আর কেউ মনেও করবে না।
কত বড় বড় দাপুটে মানুষগুলো দেখেছি একাকী নিঃসঙ্গ অবস্থায় হাসপাতালের বিছানায় কিংবা নিজের বাড়িতে বিছানায় ধুকে ধুকে মরতে। তারপরও আমাদের দুনিয়ার মায়া কমে না। দুনিয়ার রূপ সৌন্দর্যের মোহর আল্লাহ তাআলার সামনে ভবিষ্যতে দাঁড়াবার কথা ভুলিয়ে দিয়েছে। আফসোস। জানুয়ারি ৩০, মৃত্যুর ৪ দিন আগে লেখা, আমিহীন দুনিয়া। এই সুন্দর পৃথিবী, এত সুন্দর মানুষগুলো ছেড়ে যে কোনো সময় চলে যেতে পারি মহান রবের কাছে। ভয়ও লাগছে, আশাও আছে। মরীচিকা পৃথিবী, মিছে সব মায়া। কেউ কাউকে মনে রাখে না। মনে রাখে ততক্ষণ যতক্ষণ প্রয়োজন। কবরে রেখে আসার পর সবাই ধীরে ধীরে ভুলে যায়। মাঝে মাঝে নিজেকে কবরে কল্পনা করে আমিহীন বাইরের দুনিয়াটা কল্পনা করি। দেখি সবাই ঠিকঠাক চলছে, আমার জন্য কিছুই থেমে নেই। অফিসে আমার চেয়ারটাও খালি নেই, খালি নেই বাসার বিছানাটাও, খালি নেই যাদের মনে যতটুকু ছিলাম সেই জায়গাটুকুও। সব দখল হয়ে গেছে। আমার রেখে যাওয়া সম্পদ সবাই ভাগ করে ভোগ করছে। আমিহীন দুনিয়া বেশ ভালোই আছে, কিন্তু কেউ জানে না আমি কেমন আছি। ১ ফেব্রুয়ারি ২০১৯, মৃত্যুর আগের দিনের লেখা। আল্লাহ তো শেফার মালিক, তিনি ছাড়া আর কে শেফা দেবেন? আমি যখন অসুস্থ হই তখন তিনি আমাকে শেফা দেন। এরপর আর ভাইটি কোনো লেখা লেখেননি। তার দুনিয়ার জীবন শেষ হয়ে যায়। আল্লাহর দিনের দায়ী প্রিয় শাহাদাত খান ফয়সাল ভাই এই দুনিয়া ত্যাগ করে চলে যান মহান রবের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে উঁচু মাকাম দান করুন, এই আশাই করি। আমিন।